হ্যালো বন্ধুরা, Arshiya's Garden সবাইকে স্বাগতম। আজকে আমি চলে এসেছি আমার বাগানের প্রথম ড্রাগন ফল হারভেস্ট করতে। আজকে জুন মাসের দুই তারিখ দুই হাজার পঁচিশ। এবছরের প্রথম ফল আমার গাছে পেকে আছে, তাই এই ফলটি আমি আজকে হারভেস্ট করব। তার সঙ্গে দেখাবো এবছরের দ্বিতীয় ধাপের ফল এবং তৃতীয় ধাপের ফলের ফুলের কুড়ি। ভিডিওটি একদম স্কিপ না করে অবশ্যই সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এই যে দেখতে পাচ্ছেন আমার গাছে অসংখ্য ফল সেট হয়ে আছে। এগুলি আমার দ্বিতীয় ধাপের ফল। গাছে ভরা ফল যেমনি বাগান ভরে গেছে আমার ফলে। দ্বিতীয় ধাপের ফল, অসংখ্য ফল এসেছে আমার বাগানে। এবং আমি আরও দেখাবো তৃতীয় ধাপে অসংখ্য নতুন করে ফুলের কুড়ি এসেছে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এই যে দেখতে পাচ্ছেন ফলে ভরা গাছ আর ফুলে ভরা বাগান। এই যে যে সাইজে যে সাইজে কাঁচা ফলগুলো দেখতে পাচ্ছেন, এগুলি আমার দ্বিতীয় ধাপের ফল। এই ফলে আমার বাগান ভরে গেছে, অসংখ্য ফলে সেট হয়েছে এবং নতুন নতুন ফুলের কুড়ি, এই যেগুলো ফুলের কুড়ি দেখতে পাচ্ছেন, আরও ছোট্ট ছোট্ট ফুলের কুড়ি আমার বাগানে আছে, অসংখ্য ফুলের কুড়ি। তো বন্ধুরা, আমি আমার বাগানটি অর্গানিকভাবে করে থাকি, তাই এত ফুল ফল ভরা গাছগুলিকে অবশ্যই খাদ্য যোগাতে হবে, না হলে পরবর্তীকালে ফুল আসলে সে ফুলের কুড়ি হয়তো টিকবে না। সেজন্য আমি গতকালকে হালকা করে সর্ষের খোল পচা জল গাছের গোড়ায় দিয়েছি, যাতে করে গাছের গোড়ায় খাবার শর্ট না পড়ে, এই ফুলগুলি ফলে সেট হয় আর ফলগুলি যাতে সাইজ ভালো হয়, মিষ্টতা বাড়ে, সেজন্যে গাছ যেন পর্যাপ্ত পরিমাণে খাবার পায়, এই ফলগুলি ভালো ভালো সাইজ হয়, মিষ্টতা বাড়ে এবং এই যে ফুলের কুড়িগুলি সেগুলি যেন ফলে পরিণত হয়, সেজন্যই খাবারে ঘাটতি করা যাবে না। আর আমার তো অর্গানিকভাবে আমি চাষ করি বাগান, যেহেতু আমি এই বাগানটি বাণিজ্যিকভাবে চাষ করি না, আমার বাড়িতে খাওয়ার জন্যই চাষ করে থাকি। আমার এই ছোট্ট বাগান, যা ফল হয় আমরা বাড়িতেই খাই, তাই তেমন হারে আমি রাসায়নিক ব্যবহার করি না আমার বাগানে। তো বন্ধুরা, অনেকেই ভাবছেন আমার বাগানের পাকা ফল দেখব, পাকা ফল দেখব। তো অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আমি যেমন এক এক করে আমার নতুন ফুলের কুড়িগুলো দেখলাম এবং দ্বিতীয় স্টেপের অসংখ্য এই যে ফলের ফলে সেট হওয়া ফলগুলি দেখাইলাম। আমি অবশ্যই আমার বাগানের পাকা ফলও দেখাবো, হারভেস্ট করব সেটাও দেখাবো। তো তার আগে বলে নিচ্ছি, আমার প্রথম ধাপের ফল খুব পরিমাণে বেশি পরিমাণে সেট হলো না। এটির কারণ, যে সময় আমার প্রথম ধাপের ফল এসেছিল, ফুল এসেছিল, প্রচণ্ড তাপ প্রবাহের কারণে, রৌদ্রের কারণে ফলগুলি ফুলগুলি ফলে সেট হতে পারেনি, হলুদ হয়ে শুকিয়ে ঝরে পড়ে। কারণ এই ফলটি বিশেষ করে বর্ষাকালে ভালো ফলন হয়, তাই আমি প্রথম ধাপের ফল দুই থেকে তিনটা সেট করাতে পারছি। তো অবশ্যই আমি দেখাবো। এই যে আমার এটি তৃতীয় ধাপের ফুল, এটা ফল দ্বিতীয় ধাপে হয়েছে, এগুলি প্রথম ফল। তো বন্ধুরা, তার আগে বলে নেই, আমার চ্যানেলে এই ড্রাগন ফুল পরাগায়নের ভিডিও এবং ফুলগুলি পরাগ মিলন করার পরে যে ফলে সেট হওয়ার পরে যে পচা অংশটি কিভাবে সরিয়ে নিতে হয় তার ভিডিও আমার চ্যানেলে আছে। অবশ্যই আমার চ্যানেলটি ভিজিট করে দেখে আসবেন সেই ভিডিওগুলি। তো বন্ধু, এই যে দেখতে পাচ্ছেন আমার পাকা ফলটি, এখন আমার একটা ফলেই পাকা আছে বাগানে, আর একটা আছে সেটি তেমনভাবে পাকেনি। এই যে পাকা ফলটি দেখতে পাচ্ছেন, এটাই আমার এই বছরের দু হাজার পঁচিশের। আমি বলেছিলাম ভিডিওর প্রথমে যে আজকে আমার বাগানের প্রথম পাকা ফল হারভেস্ট করব। তো বন্ধুরা, আমার ফলটা দেখে মনে হচ্ছে এটা শুধু পাক চড়েছে, মানে সঠিকভাবে পাকেনি। তো খাওয়া